আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে হচ্ছে কিছু ফুলের কালেকশন নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এর আগে হচ্ছে কিন্তু হচ্ছে ক্যাকটাস ক্যাকটাস করে হচ্ছে মাথা খারাপ করে দিয়েছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য সেই ক্যাকটাস নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন, বিভিন্ন ধরনের ক্যাকটাস কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু হচ্ছে আমি বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাকটাস গুলা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর অসাধারণ ক্যাকটাস। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, বাহারি ডিজাইনের ক্যাকটাস আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটির ক্যাকটাস আছে। এগুলো হচ্ছে আপনারা হচ্ছে রোপণ করতে পারেন বাসার ছাদে। তারপর হচ্ছে আপনার এগুলা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ ক্যাকটাস। এই যে একদম একদম আঠার মতন এগুলা, এগুলো লাগলে ছাড়ে না। এই যে ধরে ফেলছে দেখেন, এই যে ধরে ফেলছে, এই দেখেন, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে কাঠাইতে এই ক্যাকটাস গুলাই। তাই এই অসাধারণ ক্যাকটাস গুলো নিয়ে হচ্ছে আপনারা হচ্ছে বাড়ির সৌন্দর্য বাড়ান। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ক্যাকটাস আছে আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। তাই এই অসাধারণ ক্যাকটাস গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যাকটাস আছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ক্যাকটাস সেটা আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ক্যাকটাস, এই যে দেখেন মাথা নষ্ট করা ক্যাকটাস কিন্তু এগুলা। কত সুন্দর বাড়াচ্ছে ক্যাকটাস গাছগুলো, সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন কত সুন্দর হচ্ছে ক্যাকটাস গাছগুলা, অসাধারণ কিন্তু এই ক্যাকটাস গাছগুলা। এই ক্যাকটাস গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনার কাছ থেকে নিতে পারতেছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।